আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু। আজকে দেখাবো আমি কিভাবে প্লাস্টিকের জালি দিয়ে তালের যে রস ওটা বের করা যায় খুব সহজে, এটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, স্কিপ না করে। আর দেখতে থাকো, হয়তো কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লাগে যায় তাহলে ভালো লাগা থেকে আমাকে বন্ধু করে তোমাদের পাশে রেখো বন্ধুরা। আর আমার চ্যানেলে নিত্য নতুন tips পাওয়ার জন্য অল বেল বাটন সিলেক্ট করে দিও subscribe করে। আজকে দেখো আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে কিন্তু আমি উপর থেকে এভাবে সুন্দর করে কিন্তু আমি এই যে তালের যে উপরের অংশটা এটা কিন্তু ভেঙে ভেঙে সরিয়ে নিচ্ছি। এটা সরিয়ে নিয়ে কিন্তু আমি উপরে যে অংশটা আছে ওটা কিন্তু কেটে নেব। আসলে এটা কাটতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, তার জন্য যদি আমরা কেচি দিয়ে এটা কেটে নিই তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর কাটতে গেলেও কিন্তু খুব সুন্দর একটা অনুভব, ভালো অনুভব ফিল করবো আমরা। আর অবশ্যই বাসায় ট্রাই করবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে comment করে যাবে তোমাদের মূল্যবান মতামত আমার comment বক্সে। এবার তালটাকে সুন্দর করে আমি কিন্তু কেচির সাহায্যে এভাবে উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। আর এভাবে কেচি দিয়ে কাটতে গেলে কিন্তু খুব সহজে অতি দ্রুত কিন্তু হয়ে যাবে, আর একটুও কষ্ট হবে না। আর এভাবে সুন্দর করে কেটে কিন্তু উপর থেকে উঠিয়ে নেওয়া যাবে, এই দেখো। আর যদি ভালো লাগে এই টিপসগুলো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে অল বেল বাটন সিলেক্ট করে দেবে বন্ধুরা। আর তিনটা আঠিকে আমি তিন ভাগ করে নিচ্ছি। আর এভাবে কিন্তু তালটা খোসা ছাড়িয়ে নিতে কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আর এভাবে কিন্তু সুন্দর করে সহজে দেখো একটু তাল লেগে থাকবে না গায়ে। আমি একটু একটু করে কিন্তু সুন্দর করে এভাবে নিচ্ছি খোসাটাকে ছাড়িয়ে। আর এভাবে খোসা ছাড়িয়ে নিলে কিন্তু একটুও তালের যে আঁশটা একটু কমভাবে উঠবে।
প্রত্যেকটা তালের আঠিকে আমি এভাবে করে সুন্দর করে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি, আর এটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। দেখো কতটা ইজিভাবে উঠে যাচ্ছে। আমি সবগুলো আঠিকে আমার কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। এবার তিনটা আঠিকে আমি কিন্তু সম্পূর্ণ এর ভিতর নিয়ে তারপর একটু পানি দিয়ে আমি অল্প অল্প করে আঠিগুলো কিন্তু চটকে নিচ্ছি। আর এভাবে চটকে নিলে কিন্তু খুব সুন্দরভাবে তালের ভিতর যে তালের যে অংশটা আঁশ ছাড়া ওটা কিন্তু সুন্দর করে বের হতে সাহায্য করবে। আর এটা কিন্তু একেবারে ছাঁকা লাগবে না। আর যে কোনো জিনিস খুব সহজে করার জন্য একটা আইডিয়া থাকার দরকার। আর এই আইডিয়া থেকে আমি তোমাদের যেটা ভালোভাবে বুঝি সেটাই করে দেখাচ্ছি। প্লাস্টিকের জালি এটা কিন্তু আমাদের ঘরে কম বেশি সবার ঘরেই থাকে। আর এটা কিন্তু এভাবে নিয়ে তারপর এই যে একটা পাত্রের সাহায্যে নিচে দিয়ে আমি কিন্তু তালটাকে আস্তে আস্তে করে ঘষে ঘষে, একটু সময়ও লাগবে না, একেবারে 5 মিনিটের ভিতর কিন্তু এটা হয়ে যাবে। অনেকে আছে ভিডিওতে কমেন্ট করো যে 5 মিনিটের কথা বলে 10 মিনিট লাগিয়ে দিই। আসলে এটা হচ্ছে একটা ভিডিও, আমি ভিডিওতে যদি ভালোভাবে না বোঝাই তাহলে তোমরা কিন্তু বুঝবে না। আর 5 মিনিট ঠিকই আমার লেগেছে, এর বেশি লাগে নাই। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি যদি কথা বলে 5 মিনিটের কথা বলে 10 মিনিটের ভিডিও দিই, আসলে তোমাদের যদি ভালোভাবে না বোঝাই আমি কথাটা বলে, তাহলে তোমরা বুঝবে কি করে? তার জন্য তোমাদের এই ভিডিওটা আবারও দেওয়া হলো, কারণ তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ বাড়িতে করে দেখলে হয়তো বুঝতে পারবে আমি কিভাবে কি করছি। দেখো তালটা ভিতর কতটা পড়েছে, আর এই নিচের তালটা একটুও আস্তে থাকবে না। আর জালিটা কিন্তু এতটা ঘন যে জালি আছে আমরা বাড়িতে রাখি আর অথবা চাউল দই, ওই জালিটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তোমরা বুঝতে পারবে। আর একটু ঘষাঘষি করলেই কিন্তু এটা উঠে যাবে। দেখো, তাই ভিডিওতে কমেন্ট করার আগে ভালোভাবে ভিডিওটা দেখে তারপর কথাগুলো বুঝে তারপর কমেন্ট করতে হবে, সুন্দর একটা কমেন্ট করতে হবে। আর অনেকেই আসো কমেন্ট করো, অনেকেই আসো সুন্দর সুন্দর কমেন্ট করো আপুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি কোনো কাজে লাগে আমার ভিডিওটা, কোনো হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে ভিজিট করে ভিডিওটা দেখবে, আমি আশা রাখি। আর যারা নতুন ফ্রেন্ড আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য।
আমি প্রত্যেকটা তালের আঠিকে এভাবে কিন্তু সুন্দর করে আমি ঘষে ঘষে বের করে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকেই তালের আঠিগুলো একটু হালকা পানি দিয়ে চটকে নিয়েছিলাম, তার জন্য কিন্তু এতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিছি। দেখো, তাল জিনিসটা সবার কিন্তু প্রিয়। আর এভাবে তাল বের করে তাল থেকে আমরা কিন্তু যে কোনো ধরনের পিঠা, পায়েস অথবা অনেক অনেক ধরনের রেসিপি তৈরি করতে পারি। তার জন্য কিন্তু সামান্য জিনিস এভাবে দিয়ে ঘরে থাকা প্লাস্টিকের জালি দিয়ে কিন্তু এভাবে তৈরি করতে পারি আমরা, তালের রসটাকে বের করে নিতে পারি। আর আমার ভিডিওটা যে দেখছো, যদি ভালো লাগে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যদি কারোর ভালো না লাগে তাহলে প্লিজ সবাই ইগনোর করবে। আর যাদের ভালো লাগবে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো, এটাতে আমি অনেক ধন্য মনে করব নিজেকে। আমি যতটুকু পরিমাণ জানি বুঝি সেটাই তোমাদের সাথে শেয়ার করি আপুরা। আর এটাই হচ্ছে আমার কথা। আর তিনটা আঠি কিন্তু ঘষে ঘষে নেওয়ার পর কিন্তু দেখো আমার কতটা হয়েছে। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো আঠিকে নিয়ে নিয়েছি। আর আমার কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর দেখো কত খানিকটা তাল বের হয়েছে তিনটা আঠি থেকে, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাবে। আজকে পর্যন্তই, দেখা হবে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা দিয়ে ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।